যদি শোনো তুমি বেড়ে যাবে ঈমান। ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা শোনো, কোরআন যদি নাই বা পড়ো, কোরআন যদি নাই বা বুঝো, কোরআন যদি নাই বা শোনো, পরকালে হতে হবে অপমান ভাইরে, পরকালে হতে হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন, ডাকছে তোমায় দিন ইসলাম। হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন, ডাকছে তোমায় দিন ইসলাম।